বেঁধে দিলে একটু কম লাগে। ভাত নেই? ও হ্যাঁ, তাই তো, এই যা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, অনেক দিন পর আজকে ভিডিও শ্যুট করছি। আর আজকে হচ্ছে রবিবার, তো ইউনিভার্সিটি ছুটি। তো ভাবলাম চলো আজকে একটা ভ্লগ শ্যুট করি। কালকে যাবো কলেজে, কালকে অনেক কাজ রয়েছে প্রজেক্টের। চলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নেবো আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার একটা প্রবলেম হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে বলবো, যার জন্য ওই শর্টসটা তোমরা দেখেছো যে আমি টেস্ট করতে যাচ্ছি কিসের জন্য কি, সবটাই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকালই ভিডিওটা শুরু করে দিলাম। আর মা এখন ফুল তুলছে, ঠাকুরকে জল দেবে। আর এখন তো আমাদের বাড়িতেই ফুল পাওয়া যাচ্ছে, এই মাধবীলতা ফুলগুলো দেখতে কি সুন্দর লাগে। আর সন্ধ্যার দিকে না খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, যেটা আমার খুব ভালো লাগে। নিজের বাড়িতে যদি অল্প একটু ফুল থাকে সেটাও ভালো লাগে। আবার তো চলে আসলো গাঁদা ফুল গাছ লাগানোর টাইম। বাড়িতে প্রচুর চারা বেরিয়েছে, এবার একটু একটু করে চারিদিকে ফুল গাছগুলো লাগিয়ে ফেলতে হবে। তো এদিকে দেখো মা টুকটুক করে ফুল তুলে নিচ্ছে। নিজের বাড়িতে যেটুকুনি ফুল আছে ওতেই যথেষ্ট, আমি তো তাই মনে করি। আসলে ফুল গাছ লাগানোর তো অনেক শখ, আগেও আমি অনেক ফুল গাছ লাগাতাম বাড়িতে কিনে এনে, তারপরে এমনি জবা গাছ এগুলো লাগানোর চেষ্টা করেছি, বাট হয়নি, তোমরা তো দেখেছো। সেই জন্য আর বৃথা চেষ্টা করি না, কারণ আমাদের বাড়ির মাটিটা অনেক পুরনো, তো তো মাটি তুলতে হবে তবে গাছ টাছ লাগবে, এটাই আমার মনে হয়। তো সেই জন্যই গাছগুলো লাগতে চায় না, তাই আমিও আর চেষ্টা করি না এখন। সে যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ অস্মিতা রয়েছে, মানে ওরা এসেছে গরমের ছুটিতে মামার বাড়ি। তো আমি এই কটা দিন ভিডিও শ্যুট করতে পারিনি বলে ভিডিওতে আনতে পারিনি। তো যাই হোক, আজকে ভ্লগটা শ্যুট করছি, তো আজকে দেখতে পেলে আজকে আমাদের বাড়িতে হবে বিরিয়ানির রান্না সবাই মিলে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রায় দিনই আমাদের বাড়িতে এরকম চলতে থাকে, তোমরা জানো। আর এই যে দেখো আমার হাতের এটাকে দেখে অস্মিতা বলছে এটা সেই চিকেন যে শিক কাবাব হয় সেটার মতন। আমি বলছি তাহলে এটা পটলের ওইটাই ভেবে নে। তো যাই হোক, এটাই করে পটল পোড়ানো হয় আমাদের। কাদের কাদের বাড়িতে এই জিনিসটা রয়েছে কমেন্ট করবে, এটা অনেক পুরনো জিনিস কিন্তু। তো যাই হোক, এই যে এখন যে ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা হচ্ছে আগের দিনের ভিডিও ছিল। আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম শনিবারে। তো ডাক্তার দেখাতে ঠিক না, কিছু ব্লাড টেস্ট করতে। এর আগে আমি ডাক্তার দেখিয়েছিলাম, কী সমস্যা সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তো ডাক্তার বলেছিল কুড়ি পঁচিশ দিন মতন পর কিছু ব্লাড টেস্ট আছে সেগুলো করতে, তো সেগুলোই করতে যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি গিয়েছিলাম বিন্দিদের বাড়ি। আমার অতটা মাথায় নেই, আমাদের মোড়াগাছাতেও হতো। আমি না টানে টানে বেরিয়ে চলে গেছি। আমি দেখছি যে কৃষ্ণনগর কে যায়, তার থেকে ধুবুলিয়া থেকে করে আসি। তো ধুবুলিয়াতে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ বাড়ি থেকে ব্লাডটা নিয়ে যাচ্ছে।
তো তিনটে মতন টেস্ট আছে, রিপোর্টগুলো কালকে আসবে। আর আমার সত্যি বলতে ইঞ্জেকশনে প্রচণ্ড ভয় লাগে, সেটা তোমরা আমাকে দেখে বুঝতে পারছো। সত্যি বলতে এই ওষুধ খেতে আর এই ইঞ্জেকশন, এই দুটো জিনিস আমি যে এত পরিমাণে ভয় পাই সেটা বলার বাইরে, জাস্ট মানে কল্পনাও করতে পারবে না তোমরা।
তো তোমরা যেটা দেখেছিলে ওই ভিডিওটা, তো ওটা হচ্ছে আমি কিছু টেস্ট করতে গিয়েছিলাম, সেটা আগের দিনের ভিডিও ছিল, যেটা তোমরা এই ভিডিওতে দেখেছো। কেন গিয়েছে কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেটাই বলবো। তো ওয়েট, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এভাবে বুঝতে পারবে না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো এই যে কাঁটাটা দেখছো, এইটার কথাটা তোমাদের মনে আছে? আজ থেকে বেশ কয়েক মাস আগে যখন আমাদের বাড়ির গেট হচ্ছিল, তখন ওই যে শিকগুলো হয় লোহার, তাতে আমার পাটা কেটে গেছিলো। সেই পুরোনো ভ্লগটা যারা দেখেছো তারা জানবে। তো তারপর আমি তখন টিটেনাস নিইনি ওই মুহূর্তে। তারপর কিছুদিন পর হঠাৎ করে এটা এখান থেকে গিয়ে এখানে এই জিনিসটা হয়। তো কাটাটা অনেকটাই ছিল, এই যে দেখতে পাচ্ছ। আমি অতটা গুরুত্ব দিইনি তখন, হয়তো টিটেনাস নিয়ে নিলে এই প্রবলেমটা হতো না। তো তার ফলে এখন এই যে দেখতে পাচ্ছ এটা হয়েছে। আমি দুটো ডাক্তার দেখিয়েছি, একজন বলেছে হয়তো কিছু হবে না, আর একজন বলেছে, একজন সার্জেনকে দেখিয়েছি, তো এটা বলেছে যে এতদিনে যখন ভালো হয়নি তো কেটে ফেলতে বলেছে, মলম টলম দিয়েও ভালো হয়নি, টিটেনাসও করা হয়েছে, সেই জন্য আর কি এটার কিছু টেস্ট দিয়েছিল, সেগুলোই করতে গেছিলাম। আর দেখতেও খুবই বাজে লাগছে, এই যে দেখতে পাচ্ছ। তো তোমাদের দাদাভাই আসলে এটা কাটতে নিয়ে যাবো আর কি, মানে একা তো যেতে পারবো না। আর তোমাদের দাদাভাই এটার জন্য ছুটির অ্যাপ্লাইও করেছে, বাড়ি আসবে, এসে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে বলে। তো জানি না ছুটি হবে কি। তো এই যে এটার ব্যবস্থা করতে হবে, অনেক দিন হয়ে গেছে। ডাক্তার বলেছে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে যেন মানে কেটে ফেলা হয়, বুঝতেই পারছো লোহায় কাটা, তো এখান থেকে ইনফেকশন ছড়াতে পারে, সেজন্যই আর কি। আর দেখতে দেখতে তো ভীষণই বাজে লাগে জায়গাটা। এখন আপাতত মলম ইউজ করি, কিন্তু তাতে কোনো কাজ হয় না। যাই হোক, তো রিপোর্টগুলো আজকে আসার কথা আছে, দেখা যাক। তোমাদের দাদাভাই যদি বাড়ি আসে তাহলে ও আসলেই তারপরে এটা কাটার ব্যবস্থা করতে হবে। তো এই হচ্ছে আমার সমস্যা। তো কি সমস্যা এবার তোমরা বুঝতে পারলে, ছোট্ট একটা কাটা থেকে কত কি হয়ে গেল, কত টাকার ওষুধ চলে গেল। সত্যি কথা বলতে আমি যদি তখন একটা টিটেনাস নিয়ে নিতাম তাহলে এত কিছু হতোই না। আমি অতটা গুরুত্ব দিইনি ছোটো কাটা বলে, তারপরে এরকম প্রবলেম হয়েছে। যদিও আমার এমনি কোনো অসুবিধা নেই, যে কোনো ব্যথা বা কিছু কিছুই না, জাস্ট পাটা দেখতে খারাপ লাগে। আর সেকেন্ড হচ্ছে লোহাতে যেহেতু কেটেছে, তো সেই জন্য মা একটু বেশি ভয় পাচ্ছে যে ডাক্তার দেখা, ডাক্তারে কি বলে দেখ, বলা যায় না কী থেকে কী হতে পারে, কারণ এইসব জিনিস থেকে তো ইনফেকশানটা হয়, তাই না? তো সেই জন্য আমারও একটু চিন্তা চেপে গেছিলো। তোমাদের দাদাভাই বললো তুমি ডাক্তার দেখানো শুরু করো, আমি তারপর এসে তোমাকে ভালো করে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ও দেখা যাক ছুটির জন্য অ্যাপ্লাই করেছে, মেনলি এটার জন্যই ও আরও ছুটির অ্যাপ্লাই করেছে। দেখা যাক ছুটি কনফার্ম হয় কি, যদি হয় তাহলে ভালোই হবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো জানি না, এখনও পর্যন্ত কিছু জানতে পারিনি।
যে আসবে কি আসবে না। যদি আসে তো ফ্লাইটে আসবে। এর পরের দিনের ভ্লগে হয়তো তোমরা জানতে পেরেই যাবে ও আসবে কি আসবে না। তো এইদিকে দেখো, এটা আবার হচ্ছে ওই দিনেরই ভিডিও। আর যে দুটো ক্লিপ দেখলে ইঞ্জেকশন করতে যাওয়ার, ইঞ্জেকশন নেওয়ার, ওটা ছিল শনিবারের ভিডিও। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা যদি অলরেডি শর্টসে দেখেছো, তবু একবার আমি ডিটেলসে বলে দিলাম, যেহেতু তোমরা অনেকে জানতে চাইছো দিদিভাই কী হয়েছে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইদিকে দেখো, আজকে লেগেছিলাম এসি পরিষ্কার করতে। অস্মিতা আমাকে একটু মানে বলে দিল, আমি তো এই ব্যাপারে এতটা কিছু জানি না, তো দেখে নিলাম উপরে একটা জালি মতন রয়েছে, তো ওটাকেই ক্লিন করতে হবে। ওটা খুলেও ক্লিন করা যায়, কিন্তু ওটা আমি পারলাম না। তোমাদের দাদাভাই আসলে ওকে বলতে হবে পরিষ্কার করার জন্য। তো এইদিকে দেখো, তারপরে এখন বসেছি চিকেনটাকে ধোয়ার জন্য, বিরিয়ানি বানানো হবে। এখানে রয়েছে এক কেজি তিনশো মতন চিকেন, আর এখানে দেখতে পাচ্ছ এক কেজির বেশি এখানে চাল দেওয়া হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এই সাইডে গ্যাসে ভাতটাকে বসানো হয়েছে, আর ওইদিকে উনুনে আমি চিকেনটা বানাবো বলে বসেছিলাম, কিন্তু আমি একটুখানি করার পর মা বললো ছেড়ে দে, তোর করতে অনেক সময় লাগবে, সে জায়গায় আমি করে নিচ্ছি। এই হচ্ছে আমার মায়ের সমস্যা, জানো তো, আমার কাজটা একটু স্লো, মানে আমার একটু সময় লাগে, আমার মায়ের সেটা পোষায় না যে ফালতু ফালতু কেন দুজন বসে থাকবো, তো তুই ওঠ আমি করে নিচ্ছি, এটাই আমার মায়ের বক্তব্য, যে কারণে আমি এতদিন কিছুই শিখতে পারিনি। যাই হোক, কিন্তু শ্বশুরবাড়িতে আর তোমাকে বসে খাওয়াবে না, তোমাকে সেখানে করতেই হবে। তো সেই জন্য এই সমস্ত রান্নাবান্না বিয়ের পরে শেখা, যদিও আমাকে হাতে ধরে কাউকে শেখাতে হয়নি, সবটা ইউটিউব ভিডিও দেখে শিখে নিয়েছি। এখন ওই চলার মতন ঠিকই রান্না করতে পারি। তো এদিকে দেখো আমি আলুটা ভেজে নিচ্ছিলাম, তারপরে যে পেঁয়াজটা লাগবে ওটা ভেজে নিয়েছিলাম, আর ওই সাইডে মা ভাতটা হওয়া পর্যন্ত আমি এইদিকে যা করার করছিলাম, তারপরে মাই সবটা করে নিয়েছে। এই যে দেখো দু রকমের পেঁয়াজ কাটা হয়েছে, এখানে চিকেনটাকে ধুয়ে রাখা হয়েছে, এখানে মশলাটা আমি করে রেখেছি, আর ওই সাইডে গ্যাসে ভাত হচ্ছে, এইদিকে আলুটাকে ভেজে নিচ্ছি। তো দুই দিকে হচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতে বিরিয়ানি বানাতে অনেকটাই সময় লাগে জানো, বিরিয়ানি বানানো শর্টকাট, কিন্তু সময় সাপেক্ষ, এটাই হচ্ছে ব্যাপার, অনেকটাই সময় লাগে। তোমাদের দাদাভাই আসলে তো আবার খাওয়া দাওয়া হবে, কারণ আগের বার ওকে তেমন কিছুই বানিয়ে দিতে পারিনি, তো এবার সব কিছুই করে দিতে হবে। আর মানে সত্যি বলতে আমার নিজেরই খারাপ লাগে যদি কিছু না করে খাওয়াতে পারি, যেমন আগের বারটা হয়েছিল। তো এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাকে এখানে ঢেলে রাখা হচ্ছে যাতে লেগে না যায়, এই যে দেখতে পাচ্ছ।
তো
আর এখানে সবাই মানে অনেক কজন রয়েছি তো, তো সেই জন্য অনেকটাই পরিমাণ হচ্ছে। আর আমি যখন চিকেন রান্না করছিলাম তখন তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, তো ওর সঙ্গে কথা বলছিলাম।
আর
তারপরে মা বললো যা তুই কথা বলগা, এমনিতে অনেকটা দিন হয়ে গেল ঠিকঠাকভাবে ফোন করে না, তো মা বললো আমি করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ মা চিকেন রান্না করেছে, সত্যি বলতে এত দারুণ রান্না হয়েছিল, মানে মাকে তুমি যতটা বেশি পরিমাণে চিকেন রান্না করতে দেবে তত বেশি টেস্টি হবে, এটাই হচ্ছে আমার মায়ের লজিক, অল্প হলে বেশি টেস্ট হয় না। তো আজকে যেহেতু অনেকটা পরিমাণ চিকেন ছিল সেই জন্যই হচ্ছে রান্নাটা ভালো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে পিসি, পিসির ট্রিটেই আর কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে বিরিয়ানি পার্টি।
তো এইদিকে হচ্ছে দেখো পরপর লেয়ারিং করা হচ্ছে, এখানে সবাই মিলে বসে বসে আমরা লেয়ারিংটা করছি। যদিও লেয়ারিংটা আমি খুব একটা ভালো করতে পারি না, ওটা একবার দেখে নিলাম পিসির সঙ্গে। তো এইদিকে দেখো সব কিছু করে এখানে দমে বসিয়ে দেওয়া হলো। এখন ওই পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন ভাপে হবে, একদম অল্প আঁচে দেওয়া হয়েছে। এদিকে আমরা সবাই মোটামুটি স্নান টান করে বসে পড়েছি, আমি এখনও স্নান করিনি, সবাই রেডি। তারপর আমি চলে গেছিলাম স্নান করতে। আর বিরিয়ানি এদিকে হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন সবাই আমরা খেতে বসে পড়েছি টুকটুক করে। তো এই যে দেখো, আর এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে। তোমরা তো জানোই আমি গোলাপ জল এগুলো পছন্দ করি না, তাই নর্মালি বাড়িতে হয়। উপরে একটু ঘি দিই যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ওই যে দেখতে পাচ্ছ স্যালাডটা অস্মিতা বানিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি যখন বিরিয়ানি খাচ্ছিলাম তখন তো দাদাভাই বলছিল আমি বাড়ি যাব, তখন কিন্তু আমাকে বানিয়ে দিতে হবে। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি এসো, তোমাকে অবশ্যই বানিয়ে দেবো। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখাবে অন্য ভিডিওতে।